হ্যালো ফ্রেন্ড, তো স্মৃতিশক্তি এবং বুদ্ধি বাড়াতে কোন কোন খাবারগুলো আপনারা নিয়মিত খাবেন তাহলে স্মৃতিশক্তির উন্নতি হবে এবং এগুলো মস্তিষ্কের জন্য ভালো। তো কোন কোন খাবারগুলো আপনারা নিয়মিত খাবেন আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রতিদিন বিটের রস বা স্যালাড যদি আপনারা খান তাহলে স্মৃতিশক্তির সঙ্গে জড়িত অংশে, ব্রেনের আমাদের মস্তিষ্কের যে পার্টটা স্মৃতিশক্তির সঙ্গে জড়িত, সেখানে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে। আবার তাৎক্ষণিক যদি আপনারা স্মৃতিশক্তি বাড়াতে চান তাহলে ডিম খাওয়া খুবই উপকারী। প্রতিদিন যদি আপনারা দু কাপ করে কফি খান সেটাও স্মৃতিশক্তির জন্য খুবই ভালো। এছাড়াও কাঠবাদাম এবং আখরোট, এই ভিটামিন ই সমৃদ্ধ খাবার যদি আপনারা জল খাবারে রাখেন তাহলে মস্তিষ্কের জন্য ভালো এবং স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। এছাড়াও ডার্ক চকলেট যদি আপনারা খান সেটা আমাদের মস্তিষ্ক এবং স্মৃতিশক্তির কার্যকারিতা বৃদ্ধি করে। যারা নিয়মিত মাছ খায় তাদের বয়স হলেও সে তুলনায় স্মৃতিশক্তি অতটা কমে না। এছাড়াও শাকের মধ্যে যদি আপনারা প্রতিদিন পালং শাক খান তাহলেও এটা স্মৃতিশক্তির জন্য খুব ভালো এবং মস্তিষ্কের জন্য খুব ভালো। এছাড়াও ব্রকলির মতো ভিটামিন কে সমৃদ্ধ খাবারও স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। তো আজকে জানলেন যে কোন কোন খাবার খেলে আপনাদের স্মৃতিশক্তি উন্নতি হয় এবং মস্তিষ্ক ভালো থাকে। এই ভিডিওটি শুধুমাত্র সঠিক ইনফরমেশনের জন্য। যদি আলাদা কারোর হেলথ সমস্যা থাকে, আলাদা কোনো সমস্যা থাকে, তাহলে ডক্টরের পরামর্শ অনুযায়ী বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনারা খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.